সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের শেষ অংশে অর্থাৎ তৃতীয় পরিচ্ছেদে আমরা দেখব গল্পের কথক ও তার বন্ধু অর্থাৎ ভবতোষ অনাদি আর সেই সঙ্গে হরিদারও কিছু প্রতিক্রিয়ার বহিঃপ্রকাশ। মূলত জগদীশবাবুর বাড়িতে হরিদা যে বিরাগীর বহুরূপ ধারণ করে উপনীত হয়েছিলেন, সেখানে কোনোভাবেই গল্পের কথক ও তার বন্ধুরা সেই বিরাগীর বহুরূপের আড়ালে হরিদাকে অনুভব করে উঠতে পারেননি। কিন্তু সন্ধেবেলায় আবার হরিদার ঘরে ফিরে এসে যখন ভবতোষ অনাদি গল্পের কথক সুনিশ্চিত হলেন যে হরিদাই ছিলেন আসলে সেই বিরাগী, তখন কিন্তু একে একে ভবতোষ অনাদি হরিদা কেন্দ্রিক নানান রকম প্রতিক্রিয়া করতে শুরু করেন। এমনকি হরিদা কেন যে জগদীশবাবুর দেওয়া 101 টাকার প্রণামী উপেক্ষা করে এলেন সে প্রসঙ্গেও হরিদার মন্তব্য উপস্থাপিত হয়েছে। আজকের এই শর্টের সঙ্গে সেই ভিডিও লিঙ্ক শেয়ার করলাম, যেখানে এই অংশের ওপর থেকে গুরুত্বপূর্ণ লাইন ধরে কি কি প্রশ্ন থাকতে পারে এবং কিভাবে আমরা সেই প্রশ্নের উত্তর প্রসঙ্গ সহ উপস্থাপন করব সেই বিষয়ের আলোচনা।